আসসালামু আলাইকুম, Apple Squad থেকে আপেল মাহমুদ আছে আপনাদের সাথে। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেক দিন পর আপেল স্কোয়াডে একটা ভিডিও আপলোড হচ্ছে এবং সেটা একটা ঈদের ফেস্টিভ্যালে। এখন বলতে পারেন যে আপেল ভাই ঈদের ফেস্টিভ্যালের কথা কেন বলছে? ঈদের ফেস্টিভ্যাল এই জন্যই বলছি, আজকে যে বিষয়টা, যে টপিকটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে মানে ভিডিওটা করতে এসেছি বা যে কথা বলা বলতে এসেছি সেটা হচ্ছে দরদ সিনেমাটা নিয়ে। হ্যাঁ, এবং আমার কাছে আজকে আমি সোনি সিনেমা হলে গিয়েছিলাম, সিনেপ্লেক্সে গিয়েছিলাম সিনেমাটা দেখতে, এবং আমার কাছে মনেই হয়নি যে আজকে একটা শুক্রবার বা আজকে একটা অন্য ফেস্টিভ্যালের দিন, এবং আমার কাছে মনে হয়েছে যে একটা ঈদ বা হয়তো ঈদুল আজহা বা ঈদুল ফিতর, যেভাবে আমরা ঈদের সময় সিনেমাগুলোতে যাই যেরকম ভিড় দেখি ঠিক সেরকম ভিড় যেগুলো দেখলাম। এবং আমি অনেককে দেখলাম যারা টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে। এক কথায় সিনেমার টিকিটগুলো অনেক আগেই অনলাইনে বিক্রি হয়ে গেছে এবং আমি অনলাইন থেকে দুই দিন আগেই টিকিটটা সংগ্রহ করেছিলাম, সেজন্য আমি সিনেমাটা দেখতে পেরেছি। বাই the কথা, বাই the way, আমি যেই কথায় বা যেই টপিক আসছে আজকে ভিডিওটা হচ্ছে এই দরদকে নিয়ে আমি আপনাদের মাঝে স্পয়লার ছাড়া রিভিউ দিতে এসেছি। এখন স্পয়লার ছাড়া রিভিউটা কি? আসলে স্পয়লার কেন দিব না? স্পয়লারটা এই জন্যই দিব না কারণ সিনেমাটা মাত্র আজকে মুক্তি পেয়েছে এবং আজকেই যদি আমি সিনেমার গল্পটা বলে দিই তাহলে এই সিনেমার মজাটা থাকে না, ইভেন যারা দেখতে যাবে তারাও ওই মজাটা পাবে না, বাংলাদেশেরই ক্ষতি হবে। এখন আমি বলি, ঈদ ছাড়াই যে দরদ এসেছে, দরদ কি আসল টিকে থাকতে পারবে? দরদ কি অন্যান্য সিনেমার মতো ভেঙে চলে যাবে, না শাকিব খানের সিনেমা বলে চলবে? এখন দেখেন ভাই, আমি একটা কথা বলি, ঈদ ছাড়া বা ঈদ হলেও যদি শাকিব খান ছাড়াও সিনেমা আসে, যদি গল্প ভালো হয় তাহলে সিনেমাটা চলতে বাধ্য। এখন আমি বলি, শাকিব থাকলে তো একটা প্লাস পয়েন্ট আছেই, সে সুপারস্টার মেগাস্টার যেটাই বলেন না কেন, সে আমাদের দেশের গর্ব। আমি মনে করি বাংলাদেশকে যদি বিনোদন জগতে রিপ্রেজেন্ট করার কেউ থাকে তাহলে একমাত্র মাধ্যম হচ্ছে শাকিব খান। এবং শাকিব খান এই যে দরদে যেই অ্যাক্টিংটা করেছে, যে অভিনয় করেছে, শাকিব খানের ক্যারিয়ারের যদি তিনটা ভালো সিনেমা থাকে, সেই তিনটা ভালো সিনেমার মধ্যে একটা থাকবে এই দরদ সিনেমার অভিনয়। মানে শাকিব খান শাকিব খানকেও ছাড়িয়ে গেছে এমন অভিনয়, এমন দুর্দান্ত অভিনয়, নিজেকে এত নতুন নতুন চ্যালেঞ্জের সাথে আবিষ্কার করা, আসলে আমার মনে হয় বাংলাদেশের অন্য কোনো নায়ক পারবে। আমি বলছি না তাদেরকে খাটো করছি না, তাদেরকে রেসপেক্ট রেখে বলছি, বাংলাদেশের অন্য কোনো নায়ক আসবে কি না সন্দেহ আছে। শাকিব খান নিজেকে এই যে ছিচল্লিশ বছর বয়সে নিজেকে গড়ে যে চ্যালেঞ্জ নিতে, চ্যালেঞ্জকে মোকাবেলা করে যে নিজে উন্নতি করছে, এই বিষয়গুলো আসলে শাকিবের পক্ষেই সম্ভব। আচ্ছা, অনন্য মামুন এই সিনেমাটা নিয়ে তো অনেক ধরনের কথা বলেছে, আজ আসছে কাল আসছে, এক বছর ধরে মুক্তি পাচ্ছে তো পাচ্ছে, কোনো না কোনো সমস্যার মধ্যে আটকে গেছে, তার মধ্যে গান আসবে, পরশু আসবে, এদিন আসবে, সেদিন আসবে, দুইটাই আসবে, ট্রেলার আসবে, বাট কোনো কথাই তো মামুন রাখতে পারেনি। বাট একটা জিনিস মামুনকে আপনাদের thanks দিতেই হবে, সেটা হচ্ছে মামুনের যতগুলো সিনেমা করেছে, যতগুলো সিনেমা করেছে তার মধ্যে দরদের গল্প এবং গল্প বলার ধরনটা আমার কাছে মনে হয়েছে মামুনের জীবনের, মামুনের ক্যারিয়ারের ক্যারিয়ার জীবনের সবচেয়ে বেস্ট একটা গল্প বা ডিরেকশন হতে চলেছে। এখন অনেকে বলতে পারেন যে আমি বাড়িয়ে বলছি, একটু বাড়িয়ে বলছি না। যারা সিনেমাটা দেখেন নাই তারা সিনেমা হলে যান এবং গল্পটা মানে সিনেমাটা দেখতে যান। আমি বলছি না শাকিব খানের জন্য যান, আপনারা যদি গল্প দেখতে চান তাহলে গল্পটা দেখার জন্য হলেও সিনেমা হলে আপনাদের যাওয়া উচিত। গল্পটা মানে কোনো কোনো সিনেমা আছে যে আমরা আগে থেকেই মানে বলে ফেলি যে এরকমটা হতে পারে, তুফানের সময় হোক বা অন্যান্য অনেক সিনেমার ক্ষেত্রে আমরা বলি যে এরকমটা হতে পারে, এরকমটা হয়, এরকম হয়। বাট আপনি দরদের গল্প যখন দেখতে বসবেন, একবারে সিনেমা শেষ না হওয়া পর্যন্ত বলতে পারবেন না আসলে কি হচ্ছে, মানে কেন হচ্ছে। সো এই যে থ্রিলার থ্রিলার ধরন থ্রিলার ধরনার আবার রোমান্টিক এমন এমনভাবে উপস্থাপন করা হয়েছে সিনেমাটা, যেটা আসলে না দেখলে বুঝতে পারবেন না সিনেমার। আর শাকিব খান নিজেকে অনেক অনেক অনেকভাবেই ছাড়িয়ে গেছে, সেটা বলার অপেক্ষা রাখে না। সিনেমাটা দেখতে বসেছিলাম আমি, সোনাল চৌহান সহ অনেকের কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় আমি দুর্বল দিক পেয়েছি, বাট এই শাকিব খানের ওই লোকটার বিন্দু পরিমাণ কোনো খুঁত বা কোনো রকম সমস্যা আমি চোখে পড়ে, আমার কাছে চোখে পড়েই নি ভাই। নিজেকে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে এই ক্যারেক্টারগুলো যেভাবে উপস্থাপন করে চলেছে এই লোকটা। উনি সুপারস্টার হবে না, উনি মেগাস্টার হবে না, তো কে হবে? সো যারা সিনেমাটা দেখেননি অবশ্যই সিনেমা হলে যান। এবং মামুন যে বলেছিল যে ইন্ড ক্রেডিট সিনে আপনারা এমন কিছু দেখবেন যেটা যেখানে দম বন্ধ হয়ে যাওয়ার পরিস্থিতি হবে, আসলে দম বন্ধ হওয়ার পরিস্থিতি তো হয়েছেই, কেন হয়েছে কী জন্য হয়েছে সেটা দেখতে হলে অবশ্যই সিনেমা হলে দেখতে হবে, যেতে হবে আপনাদেরকে। আর সিনেমাটা ওভারঅল আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যারা বলেছিল, আমি অনেক আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে আদর আজাদ বলেছিল যে লিপস্টিক গল্পের লিপস্টিক সিনেমার গল্পটা হচ্ছে এই দরদ সিনেমার গল্প গল্পের মতোই, হ্যাঁ এরকম কিছু একটা। ভাই আমি আপনাদেরকে বলছি, একদম শিওরিটি বলছি, লিপস্টিক সিনেমার সাথে বিন্দু পরিমাণ মিল আপনি দরদ সিনেমায় পাবেন না। মানে আমি লিপস্টিক সিনেমা তো দেখেছি, হলে বসেই দেখেছি, বাট লিপস্টিকের সাথে দরদ কোনোভাবেই কম্পেয়ার করা যাবে না। আর দরদ তো ভাই লিপস্টিক বলেন বা অন্য যে সিনেমাগুলো বলেন, আমার কাছে মনে হয় অনেককেই ছাড়িয়ে গেছে। সো এই সিনেমাটার জন্য অবশ্যই শুভকামনা। আর একটা কথা হচ্ছে, যারা সিনেমা হলে যান ভিডিও বা এই ছবি টবি ছাড়বেন না, আর কখনো স্পয়লারযুক্ত কোনো রিভিউ দিবেন না। আমি কিন্তু স্পয়লার ছাড়াই রিভিউটা দিচ্ছি, কারণ আমি চাই সিনেমাটা আপনারা হলে বসে দেখুন, উপভোগ করুন। আর আমার কাছে মনে হয় যে হ্যাঁ, ঈদ ছাড়াও ফেস্টিভ্যালে যে শাকিব খানের এই যে যেই দরদ সিনেমাটা আছে, এটা আসলে রেকর্ডই একটা করতে যাচ্ছে এবং সেটা হাওয়া হোক পরাণ হোক সবাইকে ছাড়িয়ে যাবে, এই কামনাটাই আমি করি এবং এটাই হওয়া উচিত। বাংলাদেশের সিনেমা যদি উন্নতি করতে হয় তাহলে আমার মনে হয় সবার সাথে কাজ করে ভালো গল্পের সিনেমা হলে, আর এই ধরনের গল্পের সিনেমা হলে বা এই ধরনের গল্পকে ছাড়িয়ে যাওয়ার গল্প হলে মানুষ সিনেমা হলে যাবে। আজকে আমি যেই উৎফুল্ল বা উৎকাশন দেখেছি, এখন কিন্তু বলতে পারেন যে শাকিব খানের ফ্যান রিক্সা চালক, ভ্যান চালক এরকম। ভাই আমি তো স্টার সিনেপ্লেক্সে গিয়েছি, সেখানে কিন্তু বেশিরভাগই দেখেছি যে অনেক উচ্চবিত্ত, মধ্যবিত্ত তারাই এসেছে এই সিনেমা হলগুলোতে সিনেমা দেখতে। তাদের কাউকেই আপনি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা বলতে পারবেন না। সো অনেকে ফিরেও গেছেন টিকিট না পেয়ে। সো এই জিনিসগুলো মাথায় রেখে সিনেমাটা আপনাদের দেখা উচিত। আর শাকিব খান দিন দিন যে উন্নতিটা করছে, এটা শাকিব খানের ক্যারিয়ারের জন্য যেমন ভালো হচ্ছে, বাংলাদেশ চলচ্চিত্রের জন্য অনেক ভালো হচ্ছে, বাংলা সিনেমার জন্য অনেক বেশি বেটার হচ্ছে। সো সবার কাছে অনুরোধ থাকবে পাইরেসি যেন না হয় সিনেমাটা। এবং ভালো একটা কাজ করেছে মামুন যে ইন্ডিয়াতে এই সিনেমাটা মুক্তি দিচ্ছে না, কারণ ইন্ডিয়াতে যদি মুক্তি দিত আপনি আজকে বিকেলেই সিনেমাটা দেখতে পারতেন, পাইরেসি হয়ে যেত ভাই, এটা এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। সো যদি কেউ বলে থাকে সিনেমার গল্পটা ভালো না, সিনেমাটা ভালো না, তাহলে বুঝে নেবেন সেই সিনেমাটার খারাপ যাচ্ছে। সিনেমাটা একেবারেই ভালো লেগেছে ব্যক্তিগতভাবে বলছি। এবং তুফানের সাথে আমি কোনোভাবেই দরদের কম্পেয়ার করবো না, তুফান একদিকে দরদ একদিকে, দুইটা দুই ধরনের গল্প। ইভেন যদি গল্পের দিক থেকে বিবেচনা করেন তাহলে আমি মনে করি তুফানকেও ছাড়িয়ে যাবে এই দরদ সিনেমার গল্পটা। সো অবশ্যই আপনাদের সিনেমাটা দেখা উচিত। সোনাল চৌহান অনেক ভালো অভিনয় করেছে। আর গানের কথা যদি বলি তাহলে বলবো যে সিনেমার সবগুলো গানই ভালো হয়েছে, বাট আমার কাছে মনে হয়েছে শেষে যে গানটা আছে, ইমরান মাহমুদুলের একটা গান আছে, সেই গানটা খুব শ্রুতিমধুর লাগতো যদি মিউজিকগুলো আর একটু বেশি না করে একটু কমে কমিয়ে নেওয়া যেত। আমার কাছে মনে হয় এটার যে হিন্দি ভার্সনটা আছে, রাজ বর্মন গেয়েছে সম্ভবত, সেটা যদি ইউটিউবে রিলিজ পায় তখন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সম্ভবত আমি যখন ভিডিওটা করছি অলরেডি মনে হয় টপ চার্টস বার্সার ইউটিউবে টি সিরিজের একটি চ্যানেল, ওখানে মনে হয় এই গানটা রিলিজ হয়ে গেছে I think, আমি জানি না, শিওর জানি না, বাট ওইটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে আমার মনে হয়। আর সিনেমাটা দেখতে বসলে যদি মনোযোগ সহকারে দেখেন আপনাদের অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগবে। আচ্ছা, অনেকে বলছে যে দরদ টু আসবে কিনা। দেখুন, দরদ টু যে আসবে বা আসবে না এরকম কোনো হিন্ট কিন্তু সিনেমাতে দেওয়া নেই। সো যারা বলে দরদ টু আসবে বা এটা এরকমটা এরকম হবে, সো এই বিষয়গুলো বিশ্বাস না করা উচিত। আমার কাছে মনে হচ্ছে গল্পটা এখানে শেষ করে দেওয়া হয়েছে, আর সিনেমাটা আমার কাছে অনেক বেশি বেটার লেগেছে। আর অবশ্যই আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবার আছেন তারা সিনেমাটা দেখতে যাবেন, হলে বসে সিনেমাটা দেখবেন এবং এসে আমাকে জানাবেন যে সিনেমাটা আসলে কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, যারা সাকিবিয়ান আছেন, সাকিবিয়ানের বাইরে যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Apple Squad এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।